প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখতে দেখতে কিন্তু এগারো মাস পেরিয়ে আমাদের মাঝে রমজান মাস কিন্তু চলে আসলো। তো রমজান মাসের ক্যালেন্ডার এবং সময়সূচি নিয়ে আমরা অনেকেই চিন্তিত, অনেকেই আমরা চাই রমজান কততে সেহরি কত ইফতারি আমরা সেটা জানার। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমি সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করে আপনি সার্চ দিবেন মাই জিবি। আপনার যদি গ্রামীণ সিম থাকে আপনি মাই জিবি সফটওয়্যারটা লগ ইন করে নেবেন, লগ ইন বা ইনস্টল করে নেবেন। আপনার যদি মাই জিবি না থাকে আপনি বা মাই বাংলা লিঙ্ক বা যেই সিম ব্যবহার করেন আপনি সেই সিমটা ডাউনলোড করে নেবেন। বাই বাংলা লিঙ্ক সিম ব্যবহার করলে মাই বাংলা লিঙ্ক সিমটা ডাউনলোড করবেন। তারপরে এখান থেকে মাই জিবি সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে না, আপনাদের মাঝে আসবে আজ প্রথম রোজা, এটা কিন্তু আসবে না। এটা কিন্তু আপনাকে মাই জিবি সফটওয়্যারটা লগ ইন করতে হবে। আপনারা প্রথমে এটা ডাউনলোড এলো মানে সফটওয়্যারটা ইনস্টল করলে আপনার মাঝে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো তারপর আপনারা এখানে সাইন ইনে একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে আপনার নাম্বারটা দিতে হবে। না, নাম্বারটা দেওয়ার পর এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোডটা পর্যন্ত আমাকে এখানে কি অপেক্ষা করতে হবে। তো আমার কোডটা কিন্তু চলে আসলো। তারপরে এই যে দেখেন আমার কোডটা এখানে কিন্তু চলে আসলো, যার ফলে আমার মাই জিবি সফটওয়্যারটা অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে যাওয়ার পর এই যে আমার কোডটা লগ ইন হয়ে গেছে। তো তারপরে এই যে এখানে আমার কিন্তু এখানে কোনো ব্যালেন্স নেই, যাই হোক। তো এই যে এখানে দেখতে দেখতে পাচ্ছেন আজ প্রথম রোজা রমজানে সব সেহরি ইফতারের সময়সূচি রমজান জোন। তো এখানে আপনি রমজানের সব অ্যালার্ট দেখতে পাবেন, বিভিন্ন কত কি। তারপর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর যে এখানে দেখতে পাচ্ছেন আসরের আসরের নামাজ কত, চারটা পঁচিশে, আর এখন বাজে চারটা দশ। তো তার মানে আর চোদ্দো মিনিট বাকি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে চারটা পঁচিশ, এখানে চোদ্দো মিনিট বাকি আছে। এখানে কিন্তু সব এ টু জেড সব দিয়ে দিচ্ছি কিন্তু এখানে আমাদেরকে। তারপর এখানে ইফতারের টাইমটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। তারপর আপনি যেই যেই জেলার হন আপনি সেই জেলাটা সিলেক্ট করে দিবেন। তা আমি আপনার জেলা ঢাকা, খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ যেটাই হোক আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার জেলা হচ্ছে ভোলা, তো আমি ভোলাটা সিলেক্ট করে দিচ্ছি। তো ভোলাটা সিলেক্ট করে দেওয়ার পর আমার এই যে এখানে টাইমটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে, চারটা চব্বিশে নামাজ, আর বারো মিনিট বাকি আছে। তো তারপর এখানে আপনারা যাই হোক, তারপর এখানে নামাজ টাইমিং দেখতে পারবেন, নামাজ কত হয়। এই যে এখানে আসরের নামাজ চারটা চব্বিশে আমাদের ভোলাতে। তারপর এখানে ফজরের নামাজ এত, জোহরের নামাজ এত, মাগরিব, এশার সব কিছুর নামাজ টাইম টু টাইম সব কিছু দেওয়া আছে। তারপরে এগুলো দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর এখন আমরা ইফতারের টাইম দেখব। ইফতারি আর সেহরির টাইম দেখার জন্য আমরা সেহরি আর ইফতার এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আপনি সব কিছু টাইম টু টাইম সব দেখতে পারবেন। এখানে এই যে এক রমজান, আজকে প্রথম রোজা, আজকে চারটা ইয়া চারটা একচল্লিশে নামাজ, ইয়া সরি চারটা একচল্লিশে ইফতার। তো তারপর আপনি এখান থেকে সব সব তারিখে ইয়ে দেখতে পারবেন। তো গাইস, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।